কত নিল? কত নিল? মাশাআল্লাহ, 1,10,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, 1,10,000। ভাই কত নিছে ভাইয়া? 1,85,000 টাকায় মহিষটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, 1,85,000। কত নিচ্ছে ভাই? দুটি গরু হযরতপুর হাট থেকে শাহিওয়াল গরু জোড়া 4 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। কত নিল ভাই? মাশাআল্লাহ, সুন্দর একটি গরু 85,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, 85,000। কত নিচ্ছে? কত নিচ্ছে? 70,000 টাকা এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল, 70,000। মাশাআল্লাহ, 1,50,000 টাকা এই গরুটি বিক্রি হয়। ভাই কত নিচ্ছে ভাই? 2,40,000 টাকা সুন্দর এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 2,40,000। নিচ্ছে? মাশাআল্লাহ, 1,70,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল, 1,70,000। কত নিচ্ছে ভাই দুটা?
জোড়া 24।
জোড়া 24,000 টাকা হযরতপুর হাট থেকে। ভাই কত নিচ্ছে ভাই? মাশাআল্লাহ, দুইটা গরু 2 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, দুইটা 2 লক্ষ টাকা। কত নিচ্ছে ভাই? 1,43,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, 1,43,000। ভাইজান কত নিচ্ছে? 140-এ সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, 1,40,000। ভাই কত নিচ্ছে ভাই? কত নিচ্ছে ভাই? পাঁচটা। কত ভাই? পাঁচটা, এখানে তিনটা আর সামনে দুইটা ছিল, এই টোটাল পাঁচটা গরু 4,10,000 বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিল? 1,46,000 টাকায় সুন্দর এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 1,46,000। ভাই কত হয়েছে ভাই?
ভাই দুইটা কিনছি জোড়া 2,88,000।
জোড়া 2,88,000 টাকা। ভাই কত নিচ্ছে ভাই? 90,000 গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। আঙ্কেল কত নিচ্ছে এটা? কত নিচ্ছে? এটা 70,000 টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিচ্ছে ভাই? ভাই কত নিচ্ছে ভাই? জোড়া 1,51,000 টাকায় সুন্দর দুটি গরু 1,91,000 বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, 1,91,000। কত নিচ্ছে? জোড়া 1,50,000-এ বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, জোড়া 1,50,000। 1,60,000 টাকায় ছোট বাচ্চা সহ বাছুর সহ গরুটি বিক্রি হয়ে গেল 1,60,000 টাকায় হযরতপুর হাট থেকে, 1,60,000 টাকায় বিক্রি হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি বিশাল সাইজের গরু চলে আসতেছে। ভাই কত নিছে? কত নিছে ভাই, কত নিছে? 2,50,000 টাকায় সুন্দর এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 2,50,000। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন পাগলা গরু। ভাই কত নিছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,85,000 টাকা সুন্দর এই পাগলা গরুটি বিক্রি হয়ে গেল 1,85,000, 1,85,000, 1,85,000 টাকা সুন্দর গরুটি বিক্রি হয়ে গেল 1,85,000। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি শাহিওয়াল গরু। কত নিছে ভাইয়া, কত নিছে? মাশাআল্লাহ, 3 লক্ষ টাকায় বিশাল এই সুন্দর গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 3 লক্ষ টাকা। আরেকটা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের গরু। কত নিল ভাই? জোড়া গরু 4,50,000 টাকায় হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল দুটা 4,50,000 টাকা। আঙ্কেল মাশাআল্লাহ, 77,000 টাকায় সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল হাসিল সহ 80,000 টাকা। আঙ্কেল খাসিটা কত নিছে?
খাসি 20,000।
মাশাআল্লাহ, সুন্দর এই খাসিটি 20,000 টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে এটা?
ভাইজান গরুর দাম কত নিল?
1,20,000 টাকায় সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ। ভাইজান কত নিছে? 80,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। ভাই জোড়া কত? কত নিছে? জোড়া 2,10,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। জোড়া 2,10,000, দুটা গরু 2,10,000।